সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো ফ্রুট কাস্টার্ডের একটি রেসিপি, যেটা কিনা একদম সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। কোনো রকম ক্রিম ছাড়া কিভাবে ক্রিমি একটি Fruit Custard তৈরি করতে পারেন সেরকম একটি রেসিপি শেয়ার করব। আশা করব রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি কাস্টার্ড পাউডার একটু মিশিয়ে নেব। এর জন্য এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি আগে থেকে জাল করা নর্মাল তাপমাত্রায় থাকা হাফ কাপ লিকুইড গরুর দুধ নিয়েছি। দুধটা গরম ব্যবহার করা যাবে না, ঠান্ডা দুধটা এখানে ভালোভাবে কাস্টার্ডের সাথে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি মেশানো হয়ে গেলে এখন সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় প্রথমে হাঁড়িতে 2 টেবিল চামচ নর্মাল পানি দিয়ে দেব। নর্মাল পানি দেওয়ার কারণে তলায় দুধটা তাড়াতাড়ি লেগে যেতে পারে, এ কারণে পানি দেওয়ার কারণে তলায় দুধটা লাগবে না। এখন আমি 1 কেজি পরিমাণ লিকুইড দুধ এখানে জাল করে নেব। 1 কেজি দুধ চায়ের মাপের কাপে 4 কাপ হয়। এখানে আমি দুধটা জাল করে 3 কাপ করে নেব। দুধটা একটু অনবরত নেড়ে জাল করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব 1 কাপ চিনি আর দিয়ে দেব কাস্টার্ডের মিশ্রণটি। কাস্টার্ডের মিশ্রণটি দেওয়ার সময় চুলার জালটা নর্মাল হিটে রাখবেন। বেশি যদি জাল থাকে তাহলে কাস্টার্ডের মিশ্রণটি তলায় লেগে যেতে পারে। এখন আমি 10 মিনিট জাল করে নেব। দুধটা যখন এরকম ক্রিমি হয়ে আসবে তখন আমি চুলা থেকে দুধটা নামিয়ে নেব। এখন একটি মিক্সিং বোলে দুধটাকে ঢেলে নেব। নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে এখন আমি ফ্রিজে রেখে দেব। এখানে আমি কিছু ফল নিয়েছি, আঙুর, আপেল, কলা, আম এবং আনার। আপনারা আপনাদের পছন্দ মতো ফল এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি দুধটা ফ্রিজ থেকে ঠান্ডা করে নিয়ে এসেছি। চেষ্টা করবেন যখন পরিবেশন করবেন তখন ফলটা অ্যাড করার জন্য। এখন আমি একে একে এখানে সবগুলো ফল মিশিয়ে নেব। এখন এগুলোকে একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বাস, এভাবেই আপনারা তৈরি করতে পারেন খুবই সহজে অল্প সময়ে ক্রিমি Fruit Custard. এখন পরিবেশন করতে পারেন যার যার পছন্দ মতো। এভাবে পরিবেশন করলে ক্রিমি Fruit Custard অসাধারণ লাগে। আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।